গত সপ্তাহে সোশ্যাল মিডিয়া বন্ধ করা নিয়ে নেপালের সরকারের বিরুদ্ধে আন্দোলনের নামে জেনজি, সেই জেনজি আন্দোলন দমন করতে নেপাল সরকার পুলিশ দিয়ে গুলি চালায়। সেই গুলিতে ২০ জন ছাত্র নিহত হলে সহিংসতা আরও বেড়ে যায়। এ পর্যায়ে জেনজি জেনারেশনের সাথে যোগ দেয় সাধারণ মানুষও। ফলাফল, নেপালের প্রধানমন্ত্রীকে জীবন নিয়ে হেলিকপ্টার করে পালাতে হয়। অন্যান্য মন্ত্রী ও এমপিদের প্রাণ ভয়ে ক্যান্টনমেন্টে পালিয়ে যেতে হয়। যারা পালাতে পারে না তাদেরকে সাধারণ জনগণ বেদম প্রহার করে, কাউকে কাউকে পিটিয়ে মেরে ফেলে। নেপালের এই ঘটনাগুলি হুবহু মিলে যায় গত এক বছর আগে ঘটে যাওয়া বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের সাথে। সেই সময়ও বাংলাদেশের একটি সাধারণ কোটা বিরোধী আন্দোলন সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলন দমাতেও সরকার গুলির ব্যবহার করে। ফলাফল, গত ১৭ বছর ক্ষমতা কুক্ষিগত করে রাখা আয়রন লেডি হিসেবে খ্যাত শেখ হাসিনাকে প্রাণ নিয়ে পালিয়ে যেতে হয়। কিন্তু নেপালের এই আন্দোলনের সাথে বাংলাদেশের আন্দোলনের একটি মূল পার্থক্য আছে। সেটি হচ্ছে, বাংলাদেশের এই আন্দোলন ছিল ১৭ বছর ক্ষমতা কুক্ষিগত করে রাখা এক নায়ক হয়ে ওঠা শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু নেপালের এই জেনজিদের আন্দোলন ছিল পুরো রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধেই। আসলে অনেকদিন থেকেই নেপালের সাধারণ মানুষ ও বিশেষ করে তরুণরা তাদের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে ব্যাপক ক্ষুব্ধ ছিল। যেই সরকারে আসুক না কেন তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, কারণ সব দলের নেতারা, সেটি যে দলেরই হোক না কেন, শুধু নিজেদের সুবিধা নিতেই ব্যস্ত ছিল। ব্যাপক দুর্নীতিতে অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে যায়। শুধু তাই না, দিন দিন বাড়ছিল বেকারত্ব। তাই তাদের সকল ক্ষোভ গিয়ে পড়ে সব রাজনৈতিক দলের বিরুদ্ধেই। তাই কি সরকারি দল হোক, বিরোধী দল হোক বা অন্য যে কোনো রাজনৈতিক দল হোক না কেন, সবার কার্যালয়, বাড়ি ঘর আন্দোলনকারীরা পুড়িয়ে ছারখার করে দেয়। শুধু তাই না, রাজনৈতিক যে ব্যবস্থা, এর বিরুদ্ধে সাধারণ জনগণের কতটা ক্ষোভ ছিল তার প্রমাণ পাওয়া যায় এ থেকে যে নেপালের সাধারণ জনগণ তাদের পার্লামেন্ট ভবনকেই পুড়িয়ে ছাই বানিয়ে দেয়। এ ধরনের বড় অভ্যুত্থানের পর সাধারণত যা হয় নেপাল ও বাংলাদেশে তাই হয়েছে। যেমন বাংলাদেশে অভ্যুত্থানের পরপরই সারা দেশে বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটেছে, বিভিন্ন পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। নেপালেও ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। নেপালে অরাজকতার সৃষ্টি হয়, বিভিন্ন জায়গায় মানুষ আগুন লাগিয়ে দিতে থাকে, জ্বলতে থাকে পুরো নেপাল। শুধু তাই না, বাংলাদেশের মতো নেপালেও বিভিন্ন পুলিশ ফাঁড়িতে হামলা হয় এবং পুলিশকে হত্যা করা হয়।
এমন অরাজক পরিস্থিতিতে সামনে এগিয়ে আসে সেনাবাহিনী। সেনাপ্রধান সবার সামনে আসে এবং দেশের দায়িত্ব নেয় এবং সবাইকে শান্ত থাকার আহ্বান জানায়। কি পরিচিত লাগছে? লাগারই কথা, কারণ এক বছর আগে ঠিক একই ঘটনাই ঘটেছিল বাংলাদেশেও। তখনও বাংলাদেশের সেনাবাহিনী সামনে এগিয়ে এসেছিল এবং সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিল এবং তিনি বলেছিলেন, আমি দায়িত্ব নিচ্ছি। এরপর আন্দোলনরত ছাত্রদের সাথে আলোচনা করে সেনাপ্রধান মোহাম্মদ ইউনুসের আন্ডারে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতার ভার তুলে দেয়। নেপালের ঠিক একই ঘটনাই ঘটেছে। সেনাবাহিনী দায়িত্ব তুলে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সুশীল কার্কির কাছে। আমাদের কাছে নামটা একটু সারপ্রাইজিং হলেও নেপালে তিনি ব্যাপক পরিচিত, কারণ 2016 সালে এই সুশীল কার্কি প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছিলেন। বর্তমানে তিনি অবসরে আছেন, কিন্তু চাকরিরত অবস্থায় কোনো অন্যায়ের কাছে মাথা স্বীকার না করা, কোনো অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, সততা এবং দৃঢ়চেতা মনোভাবের কারণে তিনি নেপালে ব্যাপক জনপ্রিয়। তাই সাধারণ ছাত্রছাত্রী তাকেই চেয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে। ঠিক একই কথা খাটে মোহাম্মদ ইউনুসের ক্ষেত্রেও। মোহাম্মদ ইউনুসের ক্ষেত্রেও তরুণরা মনে করেছিল তিনি একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি, মহাপুরুষ, নোবেল লরিয়েট, তিনিই পারবেন বাংলাদেশকে টেনে তুলতে। তাই সাধারণ ছাত্ররা আর্মির কাছে দাবি জানায় মোহাম্মদ ইউনুসকেই করা হোক প্রধান উপদেষ্টা। তাদের ইচ্ছা অনুযায়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা হন mohammad younus। কিন্তু এক বছর পরে এসে আমাদের সেই মোহ ভঙ্গ হয়েছে, কারণ mohammad younus বাংলাদেশকে তো টেনে তোলেননি, আরো বিধ্বস্ত করেছেন। তিনি বাংলাদেশের ভেতরে সাম্প্রদায়িকতা উস্কে দিয়েছেন। শুধু তাই না, তিনি দেশকে স্পষ্ট দুটি ভাগে বিভক্ত করেছেন। এখন বাংলাদেশের চারিদিকে শুধু ঘৃণার রাজনীতি। বাংলাদেশ এখন বিভক্ত। অথচ মোহাম্মদ ইউনুসের তুলনায় সুশীল কারকা কিছুই না। তিনি একজন সাধারণ নেপালি, তাকে মানুষ ওভাবে চেনেই না। কিন্তু সেই সুশীলাই দেখালেন কিভাবে নেতৃত্ব দিতে হয়। সেই সুশীল কারকাই দেখালেন বিধ্বস্ত দেশকে টেনে তোলার জন্য সবার প্রথমে যে জিনিসটি দরকার সেটা হচ্ছে ঘৃণা পরিহার করা, দেশকে একতাবদ্ধ করা। আর সেটি তিনি প্রথম দিনই করেছেন। সুশীল কারকা প্রথম দিন ক্ষমতা নিয়েই যে ঘোষণাটি দিয়েছেন সেটি হচ্ছে আগামী নির্বাচন কবে হবে। বিশ্বাস করুন বা না করুন, অন্তর্বর্তীকালীন সরকারের এই একটি ঘোষণাতেই নেপালের সহিংসতা অনেক কমে গেছে, অরাজকতা অনেক কমে গেছে। আর এটি হওয়া উচিত, কারণ তিনি জানেন তিনি যদি এই বিভক্তি জিইয়ে রাখেন, তিনি যদি পরাজিত ও জয়ীদের মাঝখানে আরও দেয়াল তোলেন, তাহলে নেপাল কখনো শান্ত হবে না। তাই তিনি প্রথমেই নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তিনি জানেন তিনি রাজনীতিবিদ নন, দেশ চালানো তার কাজ না। তিনি এসেছেন একটি জরুরি পরিস্থিতিতে। তিনি তার লক্ষ্য ঠিক করেছেন, তিনি জানেন এই জরুরি পরিস্থিতিতে কি করতে হবে এবং কতটুকু সময় নিতে হবে। তার উদ্দেশ্য ও লক্ষ্য পরিষ্কার। কিন্তু mohammad younus কি করেছেন? ক্ষমতা নিয়েই ক্ষমতা কিভাবে ধরে রাখা যায় তার চেষ্টা করেছেন। ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য এমন কোনো কাজ নেই তা তিনি করেননি। আর এর ফলাফল এখনো bangladesh চলছে। bangladesh এর অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। সুশীল কারকা বলতে গেলে mohammad younus এর গালে এক থাপ্পড় মেরেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন ক্ষমতার লোভ কিভাবে পরিহার করতে হয়, কিভাবে দেশকে একতাবদ্ধ করার দিকে প্রথম পদক্ষেপ নিতে হয়। bangladesh এর mohammad younus যখন ক্ষমতা নেয় তার কোনো লক্ষ্যই ছিল না। bangladesh কে নিয়ে তিনি কি করবেন তিনি কিছুই জানতেন না। তাই তিনি বিভিন্ন সময় নির্বাচন নিয়ে টালবাহানা করেছেন। দেশ যখন প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে, গৃহযুদ্ধের দ্বার প্রান্তে, এখন তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ নাকি টিকবে না। কেন তখন সেটি বোঝেননি? তার মানে কি আপনার দূরদর্শিতার অভাব? এখন তো তাই মনে হচ্ছে। আসলে তা না, তিনি ছিলেন ক্ষমতালোভী। সুশীল কারকা ছাত্রদের দিয়ে কোনো দল গঠন করেননি, এনসিপির মতো সরকারি বাহিনী তৈরি করেনি, কারণ তিনি সত্যিকারের দেশপ্রেমিক। mohammad younus এর ক্ষেত্রে আমরা কি সেটি বলতে পারবো? এর উত্তরের ভার আমি আপনাদের হাতেই ছেড়ে দিলাম। তো যাই হোক, নেপালের এই ঘটনা নিয়ে এই ছিল আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।